অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় দীপা, অবিনাশ এবং কৃষ্ণ তিনজনে মিলেই ওই মাটিটা আবারও খোঁড়ার চেষ্টা করতে থাকে। অবিনাশ যতই বলুক না কেন এখানে কেউ নেই, ডক্টর সূর্য সেনগুপ্তকে এখানে কেন চাপা দেওয়া হবে? কিন্তু দীপার মন বলে যে হ্যাঁ, ডাক্তারবাবুকে এখানেই চাপা দিয়ে রাখা হয়েছে। দীপা ওই মাটিটা খুঁড়তে থাকে এবং একটা সময় দীপা সূর্যর একটু একটু গলার আওয়াজ পায়, যেটা শুনে দীপা আরো স্পষ্টভাবে ধারণা পেয়ে যায় যে হ্যাঁ, এখানে কোনো মানুষকে চাপা দেওয়া হয়েছে, আর হয়তো সেটা ডাক্তারবাবুই। দীপা নিজেই মাটি হাত দিয়ে খুঁড়তে থাকে এবং একটা সময় খোঁড়া শেষের পর সূর্যকে দেখে দীপা চমকে যায়। সূর্যকে জড়িয়ে ধরে দীপা হাউমাউ করে কাঁদতে থাকে। অবিনাশ এবং কৃষ্ণ দুজনেই সূর্যকে এমন অবস্থায় দেখে আরো অবাক হয়ে যায়, বুঝতেই পারে না এভাবে সূর্যকে মাটি চাপা কারা দিয়েছে। তবে দীপা অবিনাশকে বলে, অবিনাশ এক্ষুনি এক্ষুনি আমাদেরকে ডাক্তারবাবুকে নিয়ে হসপিটালে যেতে হবে, নয়তো ডাক্তারবাবুকে আমরা বাঁচাতে পারবো না। সূর্যকে নিয়ে তিনজনেই ছুটে যায় ওই হসপিটালে এবং সূর্য ট্রিটমেন্ট শুরু হয়ে যায়। তবে ওদিকে যে সোনা আর রূপা দুজনেই বিপদে আছে তা বুঝতে পারে দীপা। দীপা এবার সোনা আর রূপাকে রক্ষা করার জন্য ওই যমুনা মাসির ডেরার দিকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সূর্যকে বাঁচানোর পর সোনা আর রূপাকে রক্ষা করতে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।